হ্যালো বন্ধুরা, আমাদের বাংলাদেশে তো ইউটিউবারদের অভাব নেই। এসব ইউটিউবারদের মধ্যে এমন কিছু বাংলাদেশের মেয়ে ইউটিউবার রয়েছে যাদের মাসিক ইনকাম 5 থেকে 10 লক্ষ টাকা। তো চলো আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের 5জন জনপ্রিয় মেয়ে ইউটিউবার সম্পর্কে জেনে আসি। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। 5 নম্বর অবস্থানে রয়েছে তন্নি আর্ট অ্যান্ড ক্রাফট। তার চ্যানেলে ক্রাফটিং ভিডিও আপলোড করা হয়, বলতে গেলে কোনো কিছু ছোট করে তৈরি করা। বিশেষ করে তার চ্যানেলে শর্ট ভিডিওগুলো বেশ ভাইরাল। তার চ্যানেলে শর্ট ভিডিওতে 190 মিলিয়নের ওপরে ভিউ রয়েছে। তার চ্যানেলে বর্তমান 18 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তিনি ইউটিউব থেকে প্রতি মাসে 8 থেকে 10 লক্ষ টাকা ইনকাম করে থাকেন। আপনারা কারা কারা এই চ্যানেলের ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর চতুর্থ স্থানে রয়েছে কুকিং স্টুডিও বাই উম্মে। এই চ্যানেলে বিভিন্ন রান্নার ভিডিও আপলোড করা হয়। তার চ্যানেলে বর্তমান 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তার চ্যানেলের লং ভিডিওতে 9 মিলিয়ন প্লাস ভিউ রয়েছে। এই ইউটিউব চ্যানেলটি মাসে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করে থাকে। এরপর তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের wife Nusrat Jahan Ontora.
Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Ontora and welcome back to my another daily vlog.
তার চ্যানেলে মূলত ব্লগিং ভিডিও আপলোড করা হয়। তার চ্যানেলে বর্তমান 5 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তার পপুলার শর্ট ভিডিওতে 40 মিলিয়ন প্লাস ভিউ রয়েছে এবং তার লং ভিডিওতে 10 মিলিয়ন প্লাস ভিউ রয়েছে। নুসরাত জাহান Ontora প্রতি মাসে 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করে থাকেন। আপনারা কারা কারা অন্তরাকে ভালোবাসেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে ফারজানা ড্রয়িং একাডেমি। এই চ্যানেলে ড্রয়িংয়ের ভিডিও আপলোড করা হয়। তার চ্যানেলে বর্তমান 15 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেলের শর্ট ভিডিওগুলো বেশ পপুলার। প্রতিটি শর্ট ভিডিওতে মিলিয়ন অফ ভিউ পার হয়ে যায়। তার পপুলার শর্ট ভিডিওতে 185 মিলিয়ন প্লাস ভিউ রয়েছে। তিনি প্রতি মাসে 5 থেকে 6 লক্ষ টাকা ইনকাম করে থাকে। আপনারা কে কে এই চ্যানেলের ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার প্রথমে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের বোন Ritu Hossain.
Hey guys, Assalamu alaikum. Myself RituHossain and welcome to my another vlog.
Ritu তার চ্যানেলে ব্লগিং ভিডিও আপলোড করে থাকে। তার চ্যানেলের পপুলার শর্ট ভিডিওতে 35 মিলিয়ন প্লাস ভিউ রয়েছে এবং তার লং ভিডিওতে 16 মিলিয়ন প্লাস ভিউ রয়েছে। তার চ্যানেলে বর্তমান 5 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। ঋতু প্রতি মাসে 7 থেকে 8 লক্ষ টাকা ইনকাম করে থাকে। ঋতুকে ভালোবাসলে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Ontora আর ঋতুর মধ্যে কে সেরা তা জানতে আমাদের এই ভিডিওটি দেখে আসুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।